Good morning my family, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো আর পরিবারকে নিয়ে সুস্থ আছো। আর আমিও তোমাদের মতন ভালো আছি, সুস্থ আছি সবাইকে নিয়ে। তো আজকের ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। সকালটা বেশ চকচকে ঝকঝকে একটা সুন্দর রোদ দিয়ে শুরু হয়েছে। তো সকালবেলা উঠেই ছোটন ডিউটি থেকে এসে পড়েছে। এসে যাওয়ার পরে ও আমাকে একটু শাকগুলো কেটে দিল। আগের দিন বাজার থেকে যে পাট শাকগুলো এনেছিলাম, যেহেতু আমি সেরকম সময় পাই না বলে তো কাটতে পারি না, ওই যা কেটে দেয়। ও কেটে দিয়ে ডাইনিং টেবিলে রেখে দিয়েছিল। আমি সেই শাকগুলোকে বেছে নিলাম, বেছে নিয়ে ঝুড়িতে রাখলাম আর টেবিলটা আমি একটু পরিষ্কার করে নিলাম। সকালবেলা উঠে আমি বাসি গ্যাসটা আর একবার পুছে নিই, যদিও বা রাত্রেবেলা পুছে রাখি, তবুও সকালবেলা উঠে আর একবার পুছে নিই যে রাত্রেবেলা কী পোকামাকড় এর ওপর থেকে যাবে কি না যাবে, এই কারণে। তো ওইদিকে টেবিলটা মুছে নেওয়ার পর গ্যাসের এখানটাও বেশ ভালো করে একদম জল দিয়ে মুছে নিলাম। আর আমি না এই যে কল থেকে তোমরা দেখো না জলটা নিই, এরপরে কিন্তু আমি আগে স্ল্যাপে একটু ডেটল ছড়িয়ে নিই, যাতে মানে কোনো একটা কিছু না থাকে, বুঝতে পারলে তো? তো সেই কারণেই তো আমার একটা লিকুইড বানানো থাকে একটা বোতলের মধ্যে, তো লিকুইডটা শেষ হয়ে গেছে বলে আমাকে এরকম বারবার অল্প অল্প করে ডেটল নিতে হচ্ছে, আবার বারবার এই টেবিলে ছড়াতে হচ্ছে, তারপরে এই স্ল্যাবগুলোতে ছড়াতে হচ্ছে। খুব অসুবিধা হয় যখন বোতলে না থাকে। রাত্রেবেলা সেরকম সময় পেয়ে উঠিনি কালকেরে, এই কারণে সকালবেলা উঠেই বাসি এতগুলো বাসন বেরিয়ে রয়েছে। আর সকালবেলা ছোটন পরোটা এনেছিল, তো সবার টিফিনটাও করা হয়ে গেছে আমাদের। এই কারণে ভাবলাম একেবারে বাসনগুলোকে মেজে ধুয়ে তারপরে সমস্ত কাজ করব। আর আজকে কাজ বলতে একটু এক্সট্রা কিছু কাজ আছে যেটা ভাবছিলাম করব না, তারপরে ভাবলাম যে না করেই নিই। তো বাসনগুলো মেজে আগে ঘর দুয়ারটা একটু ঝাড়পোছ করব, কারণ কি বলতো, পায়ে পায়ে ওই যে বলি বালিটা লাগলে আমার ভীষণ অস্বস্তিকর হয় নিজের মধ্যে, যে কতক্ষণে আমি ঘরটা পুছে আর ইয়ে করব, ক্লিন করব। তো এদিকে ঘরটা ঝেড়ে আগে এখন পুছবো না, পরে পুছবো আজকে।
ঘর ঠরগুলো না পুছেই বেরিয়ে পড়লাম বাইরের একটু এক্সট্রা কিছু কাজের জন্য। তো এখানে দেখতেই তো দুটো পায়রা থাকতো, পায়রাটার মনে হয় নার্ভের দোষ হয়েছে, এই কারণের জন্য না ছোটন একটু ডাক্তারখানায় নিয়ে গেছে ওদেরকে দেখানোর জন্য। তো সেই ফাঁকে আমি ভাবলাম যে ওরা তো প্রচণ্ড বাইরেটা নোংরা করে, ওরা যখন এখন নেই তাহলে ভালো করে একটু ক্লিন করে নিই। তো ওদের দানা ছিল, তারপরে ওরা যে পটি করতো সেগুলো ছিল, ওগুলো ভালো করে আমি ঝাড় দিয়ে সামনেটা পুছে রাখলাম, পুছে ঝেড়ে রাখলাম। কারণ কি বলতো, লোকজন যখন আসে না, আগে দেখবে ঘরে ঢোকার আগেই লোকের চোখ পড়ে এদিক ওদিকে, যে কি দেখি পয় পরিষ্কার রয়েছে নাকি। তো ওই কারণেই সমস্ত কাজকর্ম কমপ্লিট করে স্নান করে চলে আসলাম পুজো দিতে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে তো জানোই ঘট পাতার দিন, তো একটু টাইম তো লাগেই আজকের দিনে পুজো দিতে। এদিকে মেয়েও অনেকগুলো ফুল এনেছে গাছ থেকে তুলে, এদিকে আমিও আবার ফুল কিনেছি। তো যাই হোক, আমি যে ফুলটা কিনেছিলাম সেই ফুলটা রেখে আমি মেয়ের ফুলটা দিয়েই আজকে পুজো দিলাম। আর জানোই আজকের পাঁচালি পড়ার দিন, পাঁচালি পড়তে অনেকটা সময় লাগে। তো যাই হোক, পুজো টুজো দিয়ে উঠে চুলটা একটু খুলে ভালো করে ঝেড়ে নিলাম। কারণ কি বলো তো, চুল ছেড়ে রেখে আমি পুজো দিই না বেশিরভাগ সময়, আর যখন চুল ছাড়ি তখন হয়তোবা একটা চুলে ক্লিপ থাকে। তো আজকে যেহেতু স্নান করে উঠেই একদম পুজো দিতে বসে গেছি, তো আর চুলটা খোলা হয়নি সেজন্যই। আর এখনও পর্যন্ত না মুখে একটু টান টান ভাবটা রয়েছে বলে এখনও মনে হয় কি ক্রিম একটু মাখি নয়তো কেমন একটা যেন লাগে, এই কারণে একটু হালকা ক্রিম মেখে নিলাম। আর সিঁদুর আমি যখনই পরি চুল বেঁধেই পরি, কারণ জানি যে বিবাহিত মহিলাদের যখন সিঁদুর পরতে হয় তখন চুল বেঁধেই সিঁদুর পরতে হয়। এদিকে আমি ভাত বসিয়েই দিয়েছিলাম, আর এখনও পাট শাকটা আমাকে ধুতে হবে, কাটতে হবে, অনেক কিছু কাজ আছে। তো এদিকে দেখো ভাত আমার উবুর দেওয়া হয়ে গেছে। আর শাকের জন্য আমি একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দেওয়ার পরে মনে পড়েছে যে শাকের মধ্যে তো আমি রসুন দেবো, কারণ রসুন না দিলে এইসব শাক ভালো লাগে না খেতে। এই কারণে ওই পেঁয়াজ আর লঙ্কা ভাজা হতে হতে আমি দু চার কোয়া রসুন ছাড়িয়ে আর তেলের মধ্যেই দিয়ে দেবো। আর আমি এত মাথা মোটা বলতে পারো তোমরা, যে রসুনটাকে আগে না ছাড়িয়ে আগেই একদম চপারটা দিয়ে ভালো করে থেতো করে নিয়েছি। আর ছোকলা ছাড়ানো যাচ্ছে না, এবার যতটুকু পেরেছি দিয়েছি। দেওয়ার পরে এই যে শাকগুলো কেটে ধুয়ে রেখেছিলাম এগুলো দিয়ে দিলাম। আগের বারে যখন শাক রান্না করেছিলাম না, গোটা গোটা করেছিলাম, ছোটন ওরকম খেতে ভালোবাসে না, বলে কি দূর কেমন গোটা গোটা থাকে, মুখে ভালো লাগে না, একটু কেটে দেবে ভালো লাগে। তো এই কারণে আজকে একটু আমি ভালো করে ঝিরিঝিরি করে কেটে নিয়ে শাকটা ঠিক ভাজবো না, আমাদের এই পাট শাকের একটু ঝোল ঝোল খেতে খুব ভালো লাগে, সেরকমই একটু করব। শাক ভাজাটা নামানো হয়ে গেছে। তারপরে চিন্তা করছি কি রান্না করব। হাতের সামনে ছিল মুসুরির ডাল, ভাবলাম কি একটু তাহলে মুসুরির ডালের বড়া দিয়ে বড়া রান্না করি, যেটা আলু দিয়ে একটু আদা জিরে বাটা দিয়ে ঝোল করলে খেতে আমার কিন্তু বেশ ভালো লাগে। ছোটন একটু পছন্দ এসব করে না, আর ও পছন্দ করে না বলে না আমিও খেতে পারি না। আজকে ভাবলাম দূর, ওর তো মাছ রয়েছে, মা তো নিচের ঘর থেকে মাছ দিয়েছে, তাহলে আমি একটু আমার জন্য এই করি, আমার জন্য শুধু না সবাই খাবে, তো সেজন্য একটু বানিয়ে নিলাম আজকে ডালের বড়ার ঝোল। আর এই ডালের বড়ার ঝোলটা যতবার আমি আমার ঘরে করি না ততবার সেই ছোটোবেলার দিনের কথাই মনে পড়ে। এই ডালের বড়া হলে মাকে বলতাম, মা আমার জন্য 4-5টা তুলে রাখো, বা মা যখন হয়তো এই বড়াগুলো কয়েকটা তুলে রাখতো, একটু হয়তো বাইরে যেত, তখন আমরা 2-4টে চুরি করে খেয়ে নিতাম। তো যাই হোক, ছোটোবেলার কথা মনে পড়লো বলে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তারপরে সকাল থেকে সেরকম নিশ্চিন্ত মনে একটু চা খাওয়া হয়নি জানো তো, তো সেজন্য একটু চাও করে নিলাম আমার জন্য। ওদিকে চা খাওয়া কমপ্লিট করে এদিকে দেখলাম কি যে দেরি হয়ে যাবে যখন, তাহলে তরকারিটা বসিয়েই দিই। আদা জিরে বাটা দিয়ে ভালো করে একটু ঝোল ঝোল করে বড়ার ঝোলটা রান্না করব। আর তোমরা তো জানোই যে বড়ার ঝোলে অনেকটা জল দিতে লাগে, কারণ বড়াটা জল শুকিয়ে যায়, বড়ার ঝোলে জলটা অনেকটা শুকিয়ে যায়, মানে বড়াগুলো ঝোলটা টেনে নেয়। এর জন্য একটু বেশি করে জল জল করে আজকের করবো রান্নাটা। সারাদিনে যে রান্নাঘরটা কতবার পরিষ্কার করতে হয় আমাকে, আমি মাঝে মধ্যে সেটাই ভাবি। আর আমার মেয়ে মাঝে মধ্যে বলে, মা তোমার কতবার রান্নাঘর পরিষ্কার করতে লাগে গো। আমি বলি তুই বুঝবি না, বিয়ে কর তারপরে বুঝবি, নিজের সংসার যখন হবে তখন তুই বুঝবি যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে সবাই ভালোও বলে আর নিজেকেও বেশ ফ্রেশ মনে হয়। এই কারণে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই দেখো আমার রান্না কমপ্লিট, পাট শাকের ঝোল কমপ্লিট। আর এই যে স্পেশাল একটু বড়ার ঝোল, যেটা নামানোর আগে একটু ঘি গরম মশলা দিয়েছিলাম, সেটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। আর শাশুড়ি মা যেটা দিয়েছে তোমাদেরকে চলো একবার দেখিয়ে দিই। এই যে এইটা, এটা কি মাছ আমি ঠিক বলতে পারবো না, এর জন্য আমি তোমাদেরকে বলতেও পারলাম না। আর দিয়েছে কলমি শাক ভাজা। তো মাছ এক পিস মেয়ে খেয়ে নিয়েছে, আর ছোটনের জন্য রেখেছি, আর আমাদের দুজনেরই ভাত টাত বেড়ে নিয়েছি। আর এই দেখো JOKAR, দেখো আমার ঘরে একটা JOKAR আছে জানো তো, এই দেখো JOKAR, দেখলে নাচলো কিভাবে। ও বলছে তোমার ফোনটা কোথায়? আমার ফোন কিন্তু ওর হাতের সামনে। বলছে দাও একটু ভিডিও করি। ও আর নাকি খুঁজে পাচ্ছে না, আর নেচে নেচে আমাকে বলছে আমি খুঁজে পাচ্ছি না, আমি খুঁজে পাচ্ছি না, গান করছে আর বলছে। তাই একটা কিল মারলাম, আমি বলছি তোমার হাতের সামনেই তুমি দেখতে পাচ্ছ না, চোখটা কোন দিকে দিয়ে থাকো তুমি, যে তুমি সামনের জিনিস পড়ে রয়েছে তুমি চোখে দেখতে পারছো না। এই বলে ও খেতে বসলো, আর আমিও তো খেতে বসেই গেছি। খাওয়া দাওয়ার পরে দেখলাম কি অনেকটা বেলা হয়ে গেছে, আর শোবো না, শুলে কী হবে বলো তো, ম্যাচ ম্যাচ করবে। আর বাইরের ওয়েদারটা জাস্ট একটু তোমরা দেখো। সন্ধ্যা হতে না হতেই তোমরা তো জানোই আমার একটা চায়ের নেশা রয়েছে, সেজন্য এক কাপ চা নিজের জন্য বসিয়ে নিলাম। মেয়ে পড়তে চলে গেছে, ও আসলে তবে ওকে হরলিক্স করে দেবো, খেয়ে গেল না। অবেলায় একটু ভাত খেয়েছিল, বললো মা আমি একটু বড়ার ঝোল দিয়ে ভাত খাবো। আমি বললাম হ্যাঁ, এটা আবার বলতে লাগে নাকি? তো ওই জন্য ও বড়ার ঝোল দিয়ে একটু ভাত খেয়ে পড়তে চলে গেছে। নিয়ে নিলাম এক কাপ ভোড়া চা, আর সাথে রয়েছে বিস্কুট। আর আজকে হঠাৎ করে ভাবলাম একটু টিভিটা চালাই, এই সিরিয়ালটা দেখতে আমার খুব ভালো লাগে, সেই সিরিয়ালটাও দেখলাম। আর এই যে রাতের খাবারের সাথে আজকের ভিডিওটা আমি এন্ড করছি। যদি কারোর ভিডিওটা দেখে ভালো লাগে তো কি করতে হবে অবশ্যই তোমরা সেটা করে দিও। চলো আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।